আপনারা আইএমএ বীজের রোজা শীত শুনছেন, চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তিন দিন মাসে, যে মাসের যে কোনো তিন দিন সিয়াম পালন করা হাদিসে ফজিলত আসছে। আর সোম বৃহস্পতিবার সাপ্তাহিক দুই দিন সিয়াম পালনের কথাও হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু শীতের মৌসুম আসার কারণে এ উপলক্ষে নফল সিয়াম, এটার কথা আমরা খুব কম মানুষই শুনছি। এখন যদি জিজ্ঞাসা করি যে কয়জন রাখছেন, তাহলে হাতে গোনা কিছু হাত হয়তো উঠতে পারে। সোম বৃহস্পতিবার রাখার কথা বলিনি আমি, শীতের মৌসুম উপলক্ষে রাখছেন। যারা রাখছেন একটু হাত তোলেন তো দেখি, এই মৌসুমে রাখতে পারছেন? আলহামদুলিল্লাহ আমি রাখছি। যারা রাখছেন হাত তোলেন তো দেখি, এই শীতের মৌসুমে শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখছেন, নফল সিয়াম রাখছেন, হাত তোলেন। একটি হাতও উঠেনি। তাহলে এই ওয়াজটা কি দরকারি না বেদরকারি ওয়াজ? যে আমলটা জানেনই না, আমরা জানি না, শুনি নাই কখনো, আজকে শুনলাম, এখন থেকে আমল নিয়ত করি ইনশাআল্লাহ। পুরা শীতের মৌসুমে একটা দিন অন্তত নফল সিয়াম রাখলেও হাদিসটার উপর আমল হয়ে গেল। চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ। এ বিষয়ে তিরমিজি বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশ-শিতাউ আল-গানিমাতুল বারিদা আস-সিয়ামু ফিশ-শিতা। নবীজি বলেছেন শীতল নিয়ামত হলো শীতের মৌসুমে রোজা রাখা। এটা একটা শীতল সুবর্ণ সুযোগ। কেন শীতল সুবর্ণ সুযোগ বলেছেন উনি? কারণ শীতের মৌসুমে রোজা রাখা একেবারে সহজ, দিন থাকে ছোট, পিপাসা লাগে না, একটু চেষ্টা করলেই রোজা রেখে ফেলানো যায়। গরমের সময় যেটা অনেক কঠিন, শীতের সময় নফল রোজা রাখা একেবারেই সহজ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শীতের মৌসুম যখন আসে তখন সেটা হলো ইমানদারদের জন্য শীতল সুবর্ণ সুযোগ। আর শীতের সেই সুবর্ণ সুযোগটাকে সে কাজে লাগায় নফল রোজা রাখার মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে এত গুরুত্ব দিয়ে বলেছেন সেটা আমাদের জীবনে একবারের জন্য আমরা করিনি, কত বড় দুর্ভাগ্যের কথা, একবার হলেও করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না? ইনশাআল্লাহ। শীত আপনার তাহাজ্জুদের সালাত আদায় করা দরকার। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন আশ-শিতাউ গানিমাতুল আবিদিন, আল্লাহর ইবাদত গুজার মানুষদের জন্য সুবর্ণ সুযোগ হলো শীতের মৌসুম। এই টাইমটাতে তারা ইবাদত করতে পারে। কিভাবে ইবাদত করতে পারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মারহাবান বিশ-শিতা, শীতের এই মৌসুমকে আমরা welcome জানাই। কেন? তানজিলু ফিহাল বারাকা, কারণ এই মৌসুমে আল্লাহর পক্ষ থেকে বারাকা নাজিল হয়। আর ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম, শীতের মৌসুমে রাত বড় হয় তাহাজ্জুদ পড়ার জন্য, এবং দিন বড় হয় ওয়ায়াকসুরু ফীহিন নাহারু লিল কিয়াম, ওয়ায়াকসুরু ফীহি নাহারু লিসিয়াম, শীতের মৌসুমে দিনটা ছোট থাকে নফল রোজার সুবিধার জন্য। দেখেন, আমরা শীতের মৌসুম আসলে রাতের বেলা কি করি বলেন? এশার পরে সুন্দর করে একেবারে সব যায় ঝামেলা ফেলে দিয়ে কাপড় চোপড় ফ্রেশ হয়ে অফিস আদালত সেরে দোকানপাট সেরে এসে টেলিভিশনের রিমোটটাকে হাতে নিয়ে খুব মজ মাস্তি করে এবার একটা একটা করে চ্যানেল দেখে একটা নাটকের যেন মিস না হয়, সবগুলো টক শো মিষ্টি শো সব শেষ করে তারপরে মোবাইলটা আবার হাতে নিয়ে ফেসবুক ইউটিউবের যে ওজিফা আছে এটা শেষ করে শুধু শুধু রাত দুইটা দেড়টা একটা একজন এক এক রকম, ঠিক না ঠিক? কারণ শীতের রাত বিশাল বড় রাত, আমাদের জন্য এটা সুযোগ বানাইছি আমরা, কিন্তু সেটা ইবাদতের সুযোগ না, পাপের সুযোগ, আল্লাহর নাফরমানি করার সুযোগ, ঠিক না ঠিক? শীতের মৌসুমে যদি কেউ সন্ধ্যা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে এশার পরে, ভোর রাতে উঠে একটু তাহাজ্জুদের সালাত আদায় করে, একটা আমলের কথা বলি ভাই, এই যে তাহাজ্জুদের সালাত সারা বছর পড়ার মজা আছে, কিন্তু শীতের তাহাজ্জুদের সালাতের মজাটা অন্যরকম। আপনি যখন ভোর রাতে উঠবেন কোন কোন শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন, ওযু করে সবাই ঘুমিয়ে আছে, লেপ কম্বলের নিচে নাক টেনে ঘুমাচ্ছে, আপনি আপনার রবের দরবারে দাঁড়িয়ে গেছেন, রবের সাথে কথা বলছেন, রবের কাছে আপনার চাওয়াগুলোকে নিবেদন করেছেন, এক অপূর্ব আপনার ভেতরে ভাব আসবে, আপনার ভেতরে ভালো লাগা কাজ করবে, আপনার ভেতরে এক ধরনের অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি আপনি পাবেন, যেটা অন্য কোনো মানুষ বা অন্য কোনো সময় পাওয়া সম্ভব না। তো শীতের মৌসুমে এই কাজটা করবো তো ইনশাআল্লাহ। এই সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আলা আদুল্লুকুম আলাল গানিমাতিল বারিদা, তিনি বলেছিলেন উপস্থিত লোকদেরকে, আমি তোমাদেরকে বলবো না যে শীতের মৌসুম আসছে, এটা একটা শীতল সুবর্ণ সুযোগ এসেছে। সাহাবীরা বলেন, কালু বালা, অবশ্যই বলুন। সাহাবী এবং তাবি যারা ছিলেন তারা বললেন, তখন তিনি বললেন, আসিয়ামু ফিশ শিতাই ওয়া কিয়ামু লাইলিশ শিতা। কিয়ামু ফিশ শিতা মানে হলো শীতের এই মৌসুমে রাত জেগে তাহাজ্জুদের সালাত পড়া, কারণ রাত অনেক বড়, কত ঘুমায়, আর দিনে একটু নফল সিয়াম রাখার চেষ্টা করা। এবং এ বিষয়ে হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে নি'মা জামানুল মুমিনি আশ-শিতা, ইমানদারের সবচেয়ে পছন্দের, সবচেয়ে ফেভারিট মৌসুম হলো শীতের মৌসুম। কারণ এই শীতের মৌসুম পেয়ে তালা লাইলাকুম লিকিরাআতিকুম, তোমাদের রাত লম্বা হয়েছে যাতে এই রাতে কোরআন তেলাওয়াত করতে পারো। আর আমরা মোবাইলে তেলাওয়াত করি, ফেসবুক ইউটিউবে তেলাওয়াত করি, এবং দিন ছোট হয়েছে তোমাদের নফল রোজা রাখার জন্য। ওবায়দ ইবনে উমাইর বিখ্যাত সালাফ, তিনি বলেছেন ইয়া আহলাল কোরআন, তিনি বলতেন সব সময় ইয়া আহলাল কোরআন, হে কোরআন প্রেমিকরা, ফাকরাউ, তোমরা শীত এসেছে, তালা লাইলুকুম, বড় রাত হয়েছে, এজন্য কোরআন তেলাওয়াত করে রাতে, আর দিন ছোট হয়েছে সেজন্য এই দিনে নফল সিয়াম রাখো। মুআজ ইবনে জাবাল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রাণের একজন সাহাবী, অত্যন্ত মহব্বতের একজন সাহাবী, ইয়েমেনের গভর্নর যাকে বানিয়েছিলেন তিনি, তার মৃত্যুর সময় তিনি কাঁদছিলেন। আশপাশের লোকজন মনে করেছেন মরার সময় মানুষের বিভিন্ন চাওয়া থাকে, দুঃখ থাকে, সেজন্য কাঁদে, সবাইকে রেখে চলে যাচ্ছে। মৃত্যু শয্যায় শায়িত হয়ে কান্না করছিলেন। জিজ্ঞাসা করা হলো কান্নার কারণ সম্পর্কে, সান্ত্বনা দিচ্ছিল আশপাশের লোকজন, মনে করছেন দুনিয়ার মায়া, মানুষের মায়া, প্রিয়জনের মায়া কাঁদছে। তিনি বলেছেন, না রে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর, তার সাহাবী, তার শিষ্যরা তো এই দুনিয়ার মোহের জন্য, এই মায়ায় তো তারা কাঁদে না, এই শিক্ষা তো তারা পান নাই। তখন তিনি বলেছেন, আমি কাঁদছি এই জন্য যে শীতের মৌসুমে আসলে রাত জেগে ইবাদতের যে স্বাদ, দিনে নফল সিয়াম রাখার যে এক তৃপ্তি, আল্লাহর সাথে যে অপূর্ব ভালোবাসার এক বন্ধন অটুট করার সুযোগ, আমার মৃত্যু হয়ে গেলে এই সুযোগটা তো আর পাবো না। এই জন্য আমি আফসোস করছি আর কাঁদছি। ভাইরা আমার, রূপকথার গল্প শোনাচ্ছি না। আপনি আমি যার সন্তান, যাদের সন্তান, আমাদের পূর্বপুরুষ যারা, আমরা যারা মুসলমান, তাদের মাধ্যমে, তাদের দাওয়াতে সেই মানুষগুলো শীতের মৌসুমটাকে এভাবে কাজে লাগিয়েছে। আমরা এত না পারি, অন্তত শীতের মৌসুমে রাতে তাড়াতাড়ি শুয়ে ফজরের জামাতটা, সালাতটা জামাতের সাথে, আউয়াল ওয়াক্তের সাথে পড়ার চেষ্টা করতে পারি না ইনশাআল্লাহ। শয়তান আমাদের গরমকালে বলে রাত ছোট, ঘুম পুরা হয় নাই, আর একটু ঘুমাও, ফজরের জামাত মিস করায়। আর শীতের সময় বলে শীত কম করে ঠান্ডা, খবরদার বের হোস না, মরে যাবে, আমাদেরকে শোয়ায় রাখে। ঠিক না বেঠিক? কারণ আমাদেরকে ফজরে যেতে দিলে শয়তানের লস, জান্নাতে চলে যাবো। শয়তানের বিরুদ্ধে লড়াই করে জিততে হবে, এর জন্য হিম্মত দরকার, সৎ সাহস দরকার। করবো তো ইনশাআল্লাহ। তাহলে শীতের মৌসুম উপলক্ষে এই চার নম্বর এবং পাঁচ নম্বর আমল হলো, চার নম্বর আমল হলো নফল সিয়াম রাখা দিনে, পাঁচ নম্বর আমল হলো রাতে তাহাজ্জুদ পড়া। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ছয় নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে ওযুর জন্য বিশেষভাবে সতর্ক হওয়া। ওযুর ব্যাপারে বিশেষভাবে কি করতে হবে ভাই? সতর্ক হওয়া। ওযুর সতর্ক হওয়া কিভাবে? ওযুর সতর্কতা শীতের মৌসুমে দুই ভাবে হওয়া লাগে। এক, ওযুগুলো একটু ভালোভাবে করতে হয় অন্য সময়ের চাইতে, কারণ শীতের সময় আমাদের চামড়াগুলো একটু শুকিয়ে থাকে। ওযুতে পানি যাতে করে চামড়ায় পৌঁছায় এই জন্য ভালো করে একটু ডলতে হয়, ভালো করে একটু ডলা লাগে। আঙ্গুলের চিপা, নখের চিপা। অনেকে দেখবেন শীতের মৌসুমে আপনার যখন ওযু করে, ওযুখানা থেকে বের হয়ে আসলে কানের এখান দিয়ে শুকনা, এদিক দিয়ে শুকনা, কারণ কোন রকম ঠান্ডা পানি দিয়া ধরতে ধরতে চলে আসে। ঠিক না ঠিক? আজকাল তো গিজার হয়ে গেছে, অনেক সহজ হয়ে গেছে, তারপরেও মানুষ অলসতা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের ভুল ত্রুটি মাফ করবেন, তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন? সাহাবায়ে কেরাম বলেন, অবশ্যই বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর আমল হলো ইসবাগুল উযুই আলাল মাকারিহ, কষ্ট লাগছে, শীত, কনকনে ঠান্ডা, এই কষ্ট উপেক্ষা করেও সৎসাহস করে ওযু করতে হবে, ভালো করে। ইসবাগ মানে ভালো করে ওযু করতে হবে, সাধারণ ওযু না, তার মানে ডলতে হবে। অন্য এক হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযুর যে অঙ্গগুলো মানুষের কিয়ামতের দিন ভয়াবহ অন্ধকার থাকবে, কেউ কাউকে দেখবে না, কিচ্ছু দেখতে পাবে না। এই ভয়াবহ অন্ধকারে সূর্য কিন্তু মাথার উপরে থাকবে, হওয়ার কথা হলো প্রচন্ড রকমের আলো, কিন্তু সূর্যের উত্তাপ ঠিকই থাকবে, আলো থাকবে না, ভয়াবহ রকমের শাস্তি। তো যাই হোক, এই যে অন্ধকার থাকবে, নবী আলাইহিস সালাম বলেছেন কিয়ামতের দিন ওযুর যে অঙ্গগুলো বান্দার, এগুলো জ্বলজ্বল করে লাইটের মতো জ্বলতে থাকবে, ফোকাস দিবে। যে তার ওযুর অঙ্গগুলোকে ভালো করে ডলবে, পানি বেশি করে ঢালা না, ভালো করে ডলবে যাতে শুকনা না থাকে, তার ওই অঙ্গের মধ্যে উজ্জ্বলতা তত বেশি থাকবে কিয়ামতের দিন। তো কেউ যদি তার উজ্জ্বলতা বাড়াতে চায়, ফালিয়াফআল, নবীজি বলেছেন সেই জন্য ভালো করে ওযু করে। তো শীতের মৌসুমে ভালো করে ওযু করাটা বেশি একটা হয় না, বিশেষ করে আপনার আসর মাগরিব এশা এই টাইমটাতে ও যদি ছুটে যায় তাহলে মোটামুটি কোন রকম পানি দিয়ে দৌড়ে যান বাসে আসতে পারলে বাঁচে, ঠিক না? যখনই এই কষ্টটা হবে তখন মনে রাখবেন এই হাদিসের কথা যে আমি এই কষ্ট স্বীকার করে ওযু করার কারণে আল্লাহ তাআলা আমাকে মর্যাদা বৃদ্ধি করবেন, মুসলমান হিসেবে আপার ক্লাসের মুসলিম বানাবেন, আমার গুনাহ খাতা মাফ করবেন। এই সওয়াবের কথা স্মরণ করবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন সহজ হয়ে গেছে। আরেকটা ওযুর ব্যাপারে সতর্কতা হলো, ওযুর যে অঙ্গগুলো আছে সেগুলোকে শুকনা যেন না রাখে, এই জন্য বিশেষভাবে কেয়ার করা, স্পেশালি পায়ের গোড়ালি গিরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার, তোমাদের পায়ের গিরাগুলোকে, গোড়ালিগুলোকে, এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবা। কারণ অনেকে ওযু করে ঠিকই, এগুলা শুকায় থাকে, শীতের সময় আরো বেশি শুকায়, যার কারণে ভালো করে না ডললে এগুলোতে পানি পৌঁছায় না তখন, এই জন্য ভালো করে পৌঁছানোর চেষ্টা করতে হবে। অনেকে আছেন শীতের মধ্যে ওযুর অলসতা করতে করতে এই পর্যায়ে যায়, এটাও ওযুর ব্যাপারে শীত মৌসুম উপলক্ষে কেয়ার করার একটা দিক, সেটা হলো চাপাচাপি করে ওযু ধরে না রাখা। আমাদের দেশে বেশিরভাগ মানুষ শীতের মৌসুম আসলে ওযু চাপাচাপি করে আমরা ধরে রাখি, ঠিক না? এটাতে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, মুফতি সাহেব, মুসল্লি সাহেব, সব সাহেবই মোটামুটি প্রায় সমান হয়ে যায় আমরা। তবে যে মাসআলা জানে, আমলের উৎসাহ যারা আছে সেটা করে না। আসরের ওযু দিয়ে এশা পার, এটা তো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসল্লি করার চেষ্টা করে, ডায়াবেটিস রোগী না থাকলে একান্ত, ঠিক না? চাপে চুপে কোন রকম আসরের সময় এমন ভাবে ওযু করে যাতে এক টানে কোনটা পর্যন্ত যায়, এশা পর্যন্ত যায়, মাঝে যেন ওযু করা না লাগে।
অনেকে এশার রাগ দিয়া ওযুর প্রেশার আছে, ওযু ছাড়ার প্রেশার আছে, বাথরুমের বেগ আছে, পেশাবের বেগ আছে, বায়ুর বেগ আছে, ওই অবস্থা ছাড়ে না যে ছাড়লে আবার ওযু করা লাগবে, ঝামেলা, ধরে রাখি। এই রোগটা আছে না আমাদের মধ্যে? এটা স্বাস্থ্যের জন্য তো অনেক উপকারী, তাই না? যত পেশাব আটকে রাখবেন, যত বায়ু আটকে রাখবেন, বাথরুম আটকে রাখবেন, তত স্বাস্থ্য ভালো হয়ে যাবে, তাই না? না ক্ষতি হবে? ক্ষতি হবে। তারপর আমরা এটা করি কেন? অলসতা করি। আরে ভাই, মুসলমান অলস হতে পারে না, ইমানদার কখনো অলস হতে পারে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। আল্লাহ আপনার কাছে অলসতা থেকে পানা চাই, আমি যেন অলস না হই। ইমানদার অলস হতে পারে না। জান্নাত চান অনন্ত অসীমকালের, আর একটু কষ্ট করতে রাজি না। অজুতে চাপাচাপি করে অজু ধরে রাখা এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ, স্বাস্থ্যের জন্য খারাপ, আমারও নষ্ট হয়। ভাই, কোন মান্যগণ্য ব্যক্তির দরবারে যাবেন আপনি, এমপি সাহেবের সাথে সাক্ষাৎ করতে যাবেন, এদিকে পেশাব পড়ে যাচ্ছে এমন একটা অবস্থা, এই অবস্থায় আপনি এমপি সাহেবের দরবারে ঢুকেন নাকি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঢুকেন? তাহলে আহকামুল হাকিমিনের দরবারে দাঁড়াবেন, তখন আপনার পেশাবের বেগ, বায়ুর বেগ, ওইদিকে মন, কখন ছুটবেন, সালামটা দিলে দৌড়ে যায় টয়লেটে হুমড়ে খেয়ে পড়বেন, যে ছেড়ে দিবেন। এটা তো কোনো আদর্শ মুসলমানের কাজ হতে পারে না। ভাই, ওযু যাচ্ছে তাকে যেতে দেন, কষ্ট হবে একটু, কষ্ট স্বীকার করেন, কষ্ট বিনিময়েই তো জান্নাত ইনশাআল্লাহ। খেয়াল করা যাবে না আজ থেকে ইনশাআল্লাহ। তাহলে ওযু চাপাচাপি করে ধরে রাখা যাবে না, কষ্ট উপেক্ষা করে ওযু করলে সেটার কারণে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং গুনাহ মাফ করবেন। তাহলে ছয় নম্বর আমল গেল এটা, যে ওযুর ব্যাপারে আমরা বিশেষ যত্ন নিব। শীতের ত্বকের যেরকম যত্ন নেই, ওযুর যত্ন আলাদা করে নেব ইনশাআল্লাহ। মনে থাকবে তো আল্লাহ চান যে আমলটা শীতের। এরপরে ছয় নম্বর আমল হলো, ও না, সাত নম্বর আমল হলো মোজার উপরে মাসা করা। মোজার উপরে মাসার এই আমলটা আমাদের সমাজে এখন আর নাই। মোজার উপরে মাসা করাটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাসা করেছেন। এই জন্য চামড়ার মোজা হলে ভালো, কিন্তু কাপড়ের মোজা যদি হয় অনেক মোটা শক্ত টাইট, যে এটা পরে অনেক দূর যাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে এই মোজার উপরও মাসা করা যাবে। নিজের বাড়িতে অবস্থানকালীন সময় চব্বিশ ঘন্টা ওযু করার পর পাটা ধুয়ে, মুখ ধুয়ে, হাত ধুয়ে, মাথা মাসে করে পা ধোয়ার পর, পূর্ণাঙ্গ ওযু করার পর যদি মোজা পরেন, চব্বিশ ঘন্টা মোজা না খুললে হাত মুখ ধোবেন আর পা ধোয়া লাগবে না, ভিজা হাত দিয়ে মোজার উপরে মাসা করে নেবেন, তাতে আপনার ওযু হয়ে যাবে। একটা স্পেশাল ছাড় শীত উপলক্ষে, এই ছাড়টা গ্রহণ করা মাঝে মধ্যে সুন্নাত। আপনি জীবনে দু চারবার হলেও করেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটা করেছেন এবং এটা আহলে সুন্নাত জামাতের শিআর, আলামত, নিদর্শন। যারা আহলে সুন্নাত জামাতের লোক না, বিশেষ করে শিয়ারা, তারা এটার বিরুদ্ধে চরম ভাবে। এই জন্য আহলে সুন্নাত জামাতের শিআর হিসাবে আমলটা মাঝে মধ্যে করার চেষ্টা করা দরকার। বুঝাতে পারছি ভাইরা?
শীতের মৌসুম উপলক্ষে আমলগুলো আমরা করবো, সেই সাথে একটা সম্পূরক আমলের কথা বলি। তা হলো, অনেকে দেখবেন যে ফজরের সময়, বিশেষ করে ফজরের সময় হয়, শীত যদি একটু বেশি হয়, ঠান্ডা যদি একটু বেশি হয়, তাহলে দেখা যায় নামাজের সময় চাদর মুড়ি দেওয়ার সময় মুরব্বীদের একটু বেশি দেখা যায়। এটা জোয়ানরা তো আজকাল পোলাপান তো চাদর পরা ছেড়ে দিচ্ছে, তো দেখা যায় যারা চাদর পরেন তারা চাদর পরার সময় নাক মুখ সহ পেঁচায় পড়ে, কারণ ঠান্ডা হয়তো একটু বেশি। এটা দেখছেন না দেখেন নাই আপনারা? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে, নামাজের মধ্যে সম্পূর্ণ মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। এটা সালাতের সাথে যায় না। আমরা এই যে মাস্ক পরছি এতদিন ধরে, সেটাতে করোনা একটা ভয়াবহ প্যান্ডামিকের কারণে, একটা ভয়াবহ রোগ থেকে বাঁচার জন্য, অন্যের নিরাপত্তার জন্য। কিন্তু শীতেরটা তো আর এরকম না, এটা সামান্য একটু কষ্ট। এটার জন্য মুখমণ্ডল ঢেকে সম্পূর্ণ আপনার সালাত আদায় করা যাবে না, এটা মাকরুহ হবে। তাহলে শীত উপলক্ষে এই কথাগুলো আমরা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। এক নজর আবার বলে দিচ্ছি, শীত উপলক্ষে প্রথম কাজ হলো আল্লাহর এই নিয়ামত এবং আল্লাহর এই দান, এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। বিশেষ করে শীতের যে তীব্রতা, গরমের যে তীব্রতা, এগুলো দেখার পর জাহান্নাম থেকে যে এটা এসেছে সেই কথা স্মরণ করে জাহান্নাম থেকে পানা চাইবো। দ্বিতীয়ত হলো আল্লাহ যে নিয়ামত দিয়েছেন আমাকে পোশাক আশাক করে আপনার শীত নিবারণ করার ব্যবস্থা দিয়েছেন, ইজ্জত নিবারণ করার ব্যবস্থা দিয়েছেন, যে শুকর আদায় করব। তৃতীয় আমল হলো শীতার্ত মানুষের পাশে দাঁড়াবো। চতুর্থ আমল হলো শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখবো। পাঁচ নম্বর আমল হলো শীতের মৌসুম উপলক্ষে রাত জেগে তাহাজ্জুদ পড়বো, বড় রাত সেজন্য। আর ছয় নম্বর আমল হলো শীতের এই মৌসুম উপলক্ষে চেষ্টা করব ওযুতে দুই ভাবে সতর্ক থাকা, চাপাচাপি করে ওযু ধরে রাখবো না, আর ওযুর অঙ্গগুলো যেন ভালোভাবে ধোয়া হয় সেজন্য ভালো করে ডলে ডলে ওযু করব। আর ছয় নম্বর আমল হলো মোজার উপরে, সরি সাত নম্বর আমল হলো দোনো পায়ের মোজার উপরে মাঝে জীবনে এক দুইবার হইলেও আমল করবো ইনশাআল্লাহ, মাসা করবো। ওলামাদের থেকে মাসার মাসলা জেনে নিব বিস্তারিত দরকার হলে। সম্পূরক আমল হলো শীতের মৌসুম উপলক্ষে কান মুখ ঢেকে থাকে এমন ভাবে চাদর বা মাফলার পরবো না সালাতের সময়, এগুলোকে খোলা রেখে তারপর সালাত আদায় করবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজ শেষ। কেমনে শুনুন বসে থাকেন আমি তো বুঝতেছি না। অদ্ভুত কাণ্ড। সুবহানাল্লাহ। প্রশ্ন আরো নিয়ে আসে, আমার কাছে এক কিস্তি আছে, এগুলো তো দিছেন আপনারাই। আল্লাহ বাইরে ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। এই যে আমলগুলো বললাম আপনারা করবেন কেউ? একটা লোক সিরিয়াসলি বলেন তো এই সাতটা আমলের, ছয়টা আমলের, সাতটা আমলের সবগুলা করবো, একটু একটা লোক হাত তোলেন তো। আরে ভাই, যে সিরিয়াসলি করবেন পাক্কা নিয়ত, আল্লাহর সাক্ষী রেখে নিয়ত করছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। মনে রাখেন কিন্তু শীত উপলক্ষে আমল নতুন জিনিস জীবনে কেউ রাখেন না, রোজা হাত তোলেন না কেউ, কালকে থেকে চেষ্টা করবেন। আপনি বন্ধের দিন রাখেন, যেদিন সুযোগ হয় দিন রাখেন, একটা হলেও রাখেন।
চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ মাহফিল সার্থক হবে। জাযাকুমুল্লাহ খাইর। আচ্ছা, আমরা প্রশ্নোত্তরে চলে যাই। সর্বনাশ, দশটা উনচল্লিশ বেজে গেছে, আমি তো এগারোটার মধ্যে বাইর হওয়া দরকার। অনুগ্রহ করে নিকট আত্মীয় প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখার গুরুত্ব সম্পর্কে কিছু বলবেন। নিকট আত্মীয় এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা, এটা কি সুন্নত না মুস্তাহাব? নিকট আত্মীয় এবং প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা, এই কাজটা কি সুন্নত না মুস্তাহাব? ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলে আমাদেরকে নির্দেশ করেছেন আনতাসিলুল আরহাম, এবং তোমাদেরকে নির্দেশ করা হচ্ছে তোমরা আত্মীয়তার বন্ধনগুলোকে মজবুত করবে, আত্মীয়তার বন্ধনগুলোকে সুদৃঢ় করবে, এটা আল্লাহর নির্দেশ। ভাইরা আমার, আমাদের সমাজে সবার সাথে দোস্তি ভালো, কোথাকার কোন দোস্ত, কোন দেশে কোন জেলা, আর ফেসবুকের দোস্ত তো বলতেই নেই, সস্তা দোস্ত আছেই। আজকে পাঁচ হাজার দোস্ত এক একজনের কাছে, হ্যাঁ, তিন হাজার চার হাজার করে দোস্ত এক একজনের কাছে। আহা, এই সময়টাতে আত্মীয় স্বজনের সাথে যে সুসম্পর্ক রাখতে হয়, মহাব্বতের সম্পর্ক রাখতে হয়, খোঁজ খবর নিতে হয়, এই জিনিসটা আমরা ভুলে গেছি। এটা ফরজ কাজ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই? ফরজ। মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটাও ফরজ। বেশিরভাগ মানুষ আমরা এই ব্যাপারে গাফেল। আত্মীয়তার সম্পর্ক নিয়ে দীর্ঘ আলোচনা, শুধু এটার উপরে আলোচনা একদিন হওয়া উচিত। সংক্ষেপে শুধু এটুকু বলি, আত্মীয় বলতে কাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে? বাপের দিককার এবং মায়ের দিককার যে সমস্ত আত্মীয়রা আছেন, বিশেষ করে তাদের, অর্থাৎ আপনার চাচা, আপনার ভাই বোন তো শুরুতেই, মা বাপ ভাই বোন তারা তো আছেনই, এর পাশাপাশি চাচা, চাচাতো ভাই বোন, ফুফু, ফুফাতো ভাই বোন, এদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। আজকাল আমরা বেশিরভাগ লোক ফুফুদের সাথে যোগাযোগে আমরা অনেক দুর্বল, তাই না? খোঁজ খবরই নেই। ফুফাতো ভাই বা ফুফু, চাচাতো ভাই বোনের সাথে তো পারলে জমি নিয়ে আইল নিয়ে ঠেলা ঠেলেই থাকে, ঠিক না ঠিক? অথচ তারা আত্মীয়, রক্ত, রক্তের সম্পর্কের কারণে তাদের সাথে কি রাখতে হয়? সুসম্পর্ক বজায় রাখা ফরজ। যদি তারা আপনার সাথে দুর্ব্যবহার করে, তারপরে আপনার চেষ্টা থাকতে হবে আপনার পক্ষ থেকে যেন ত্রুটিটা না হয়, তারপরে সে করলে তারপরে সে আল্লাহর কাছে বুঝবে। কথা কি বুঝাতে পারছি? এখন আমার এই ভাই প্রশ্ন করেছেন যে প্রতিবেশীর সাথে আত্মীয় স্বজনের সুসম্পর্ক রাখার গুরুত্ব নিয়ে বলেন। গুরুত্ব নিয়ে তো বলতে গেলে অনেক সময় বলবো, শুধু এটুকু বলি, আত্মীয়ের সাথে যদি কেউ সম্পর্ক ছিন্ন করে, নবী আলাইহিস সালাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', জান্নাতে কয়েকটা শ্রেণী মানুষের জন্য নো এন্ট্রি করা আছে, এরা ঢুকতে পারবে না। তার ভিতরে এক শ্রেণী মানুষ হলো যত সালাত সিয়াম করো, যত জিকির আজকার করো, ওয়াজ শোনো আর ওয়াজ করো, রক্ত সম্পর্কীয় আত্মীয়কে যদি সম্পর্ক ছিন্ন করো, তার সাথে কথাবার্তা না বলো, যে যুক্তিতে হোক তারা যদি ত্যাগ করো, তাকে যদি তুমি যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলো, তাহলে এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন এই জান্নাতে প্রবেশ করতে পারবে। কত বড় ব্যাপার চিন্তা করছেন? আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন তো ইনশাআল্লাহ। ভাই, একসাথে থাকতে গেলে মনোমালিন্য হবে, বোঝাপড়ার গরমিল হবে, হইতেই পারে। তারপরেও সম্পর্ক কি করা যাবে না, ছিন্ন করা। মনের কষ্ট থাকতে পারে, কিন্তু কথা বলবো না, চিরতরে যোগাযোগ রাখবেন, এটা করা যাবে না। তিন দিন রাগ করে থাকতে পারেন, ঠিক আছে, কথা বললাম না, কিন্তু এর বেশি করা কি হবে না, জায়েজ হবে? এটা আমরা অনেকে বুঝি না। আর প্রতিবেশী, আল্লাহু আকবার, প্রতিবেশীর সাথে দেখেন, আমি একটা কথা সবসময় বলি, আমরা কোরআন হাদিস যতটা বুঝি ইবলিসের চেয়ে একটু বেশি বুঝি। কারণ কি? কারণ আমাদের কাজ জান্নাতে যাওয়া, আর ইবলিসের কাজ হলো আমাদেরকে কোথায় নেওয়া? জাহান্নামে নেওয়া। সে আমাদের শত্রু, আমাদের বাপ আদমের শত্রু। আমাদের বাপ আদমকে সেজদা না করার কারণে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছে। এই জন্য সে ওর পর থেকে শত্রুতা শুরু করছে। আল্লাহ তাকে সে সুযোগ দিচ্ছে আমাদের পরীক্ষার জন্য। এখন দেখবেন আপনি যেটা আপনার জন্য বেশি উপকারী, ইবলিস আপনার থেকে ওইটা সরায় দিবে, আপনাকে ওটা করতে দিবে না। আপনি দেখেন সবার সাথে সম্পর্ক ভালো, বেশিরভাগ লোক প্রতিবেশীর সাথে সম্পর্কটা খারাপ, ঠিক না ঠিক? পাশের বাড়ির লোক, পাশের ঘরের লোক, মুরগি নিয়া, হাঁস নিয়া, এটা নিয়া, সেটা নিয়া, যেন তেন বিষয় নিয়া ঝগড়াঝাটি লেগেই থাকে, ঠিক না ঠিক? ওই দূরের লোকের সাথে ঠিকই সম্পর্ক ভালো, অথচ যে আপনার প্রতিবেশী, যে আপনার কাছের লোক, তার সাথে আপনার সুসম্পর্ক থাকতে হবে, তার সাথে আপনার ভালো সম্পর্ক থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিবরিল আমাকে বারবার, ফেরেশতা জিবরিল আয়েশা বলতেছিলেন যে আপনি প্রতিবেশী সম্পর্কে দায়িত্বশীল হন, সচেতন হন। এত বেশি বলতেছিল, আমার মনে হচ্ছিল যে কখন না জানে জিবরিল এসে বলে আপনি মারা গেলে আপনার সম্পদে প্রতিবেশীর ভাগ থাকবে, এরকম মনে হচ্ছিল আমার কাছে, এত বেশি গুরুত্ব দেওয়া হচ্ছিল। তিনি বলেছেন, লা ইউমিনু লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে না, মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির ক্ষতি থেকে, অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদে থাকতে পারে না। এজন্য ভাইরা, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখবো তো ইনশাআল্লাহ। আগে থেকে সম্পর্ক খারাপ আছে, অভিমান, রাগ সব জান্নাতে যাওয়ার আশায়, আল্লাহকে খুশি করার আশায়, মালিককে সন্তুষ্ট করার আশায় সব কোরবানি করে দিয়ে হাসি মুখে তার সাথে মিশবেন। এটা ছোট হবে কিন্তু আল্লাহর কাছে বড় হবে। করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।